Hello guys, welcome back to my channel K B P শোতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে নিয়ে চলে এলাম নতুন ভিডিও। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। একদম সকালে তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মিমির স্কুলের দিকে, কারণ আজকে মিমির পরীক্ষার খাতা দেখাবে, তার জন্য যাচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। এখন আমরা মাঝ রাস্তায় আছি, স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। অনেকেই জানে, অনেকেও জানে না, সেই জন্য আরেকবার বলে দিচ্ছি। মিমি পড়ে সরস্বতী দেবী পাবলিক স্কুলে, আর গ্রামের স্কুলের পড়ে, কিন্তু ওখানে সেরকমভাবে যাওয়া হয় না। যখন এখানে সুযোগ পায় তখনই যায় আর পরীক্ষাগুলো দেয়, কিন্তু বেশিরভাগই সময় এই স্কুলে এসে থাকে মিমি। তো প্রথমে আমরা এসে এখানে বেতনটা বাকি আছে, বেতনটা এখানে পেমেন্ট করে দিচ্ছে মিমির পাপা। আমরা তিনজনে এখানে দাঁড়িয়ে আছি, তারপরে একদম ভেতরের দিকে ঢুকে যাচ্ছি। তো দেখো সকালে হালকা রোদ দিয়েছে আর স্কুলটা খুবই সুন্দর দেখতে, চারি সাইডটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশটা খুবই সুন্দর। তো এই সাইডে বাচ্চাদের খেলার জন্য আছে, আর ডান দিকে আছে সুইমিং পুল। আর দেখো এখানে স্কুলের গাড়িগুলো সব রয়েছে। মিমি যে গাড়িতে আছে ওই গাড়িটা কিন্তু দেখতে পেলাম না। তো আমরা ভেতরে ঢুকে একদম প্রথমে যাচ্ছি মিমির ক্লাসে। মিমিকে প্রত্যেকটা ম্যাডামই খুব ভালোবাসে। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ম্যাডামে বলছে, তুই তো আজকে বারবি ডল সেজে এসেছিস। মিমিকে ভর্তি করার পরে আমার আর স্কুল আসা হয়নি। তো আজকে প্রথম এসে ক্যামেরা করছিলাম, একটু ভয় ভয় লাগছিল, লজ্জাও লাগছিল, সেই জন্য ক্যামেরাটা শুধু কেঁপে যাচ্ছে। আমাদেরকে বসতে বললো, তারপরে মিমির খাতাটা বের করে দিচ্ছে। দেখো এখানে চেয়ার টেবিল মানে বেঞ্চ যেগুলো হয়, দেখতে কত সুন্দর। তারপরে এখানে মিমি আর মিমির পাপা খাতাগুলো উল্টে পাল্টে দেখছিল। খুব একটা খারাপ নাম্বার পায়নি, ভালোই নাম্বার পেয়েছে। তো চলো তোমাদেরকে নাম্বারগুলো শেয়ার করে দিই। আর মিমির পাপা এখানে ফোনে ফটো তুলে নিচ্ছে, বাড়িতে দেখাবে বলে। আর আমি এখানে ক্যামেরা করছি, সামনে একটা দেখো জানালা আছে, জানালা দিয়ে খুব ছটা আসছে, সেই জন্য ভালো ক্যামেরা হয়নি, ঝাপসা হয়েছে। তো তোমরা কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। আর এখানে ম্যাডাম আমাদেরকে বসতে বললো, দাঁড়িয়ে মিমির পাপা ফটো তুলছিল, বললো বসে ফটো তুলো। ম্যাডামে ভীষণই ভালো।
মিমিকে কিছু জিজ্ঞেস করবা।
তো চলো তোমাদেরকে পুরো রুমটা ঘুরে দেখায়, কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর ম্যাডামরা ভীষণই ভালো। বাচ্চাদেরকে মানে বাচ্চাদের টিফিন যদি ম্যাম দেখে খাওয়ানো হয়, তো বাচ্চাদের কাছ থেকে এঁঠো নিয়ে খেয়ে নেয়, এত ভালোবাসে বাচ্চাদেরকে। তাহলে তোমরা এখানেই ভাবতে পারছো যে বাচ্চাদের এঁঠো ম্যাডামরা খেয়ে নেয়। মিমি আমাকে বাড়িতে যে গল্প করে যে মা আজকে টিফিন নিয়ে গেছিলাম, ম্যাডামকে খাইয়েছি, খেয়ে নিয়েছে। তো আমি এটা বিশ্বাস করতাম না, কিন্তু আমি সত্যি জানলাম এটা সঠিক।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই মিমির নাম্বারটা। তো এই যে খাতা দেখতে পাচ্ছ, এই দেখো কুড়ির মধ্যে কুড়ি পেয়েছে। আর মিমির বাবা এখানে জিজ্ঞেস করে নিচ্ছে যে হাতের কাজ লাগবে, তো একটা তবলা বানাবো, সেটাই ম্যাডামকে বলছে আর কি কি। আর যাওয়ার সময় মানে স্কুলে আসার সময় মিমি খুব টেনশনে ছিল, বলছিল মা নাম্বার কীরকম হবে। আমি বলছি অত ভয়ের কোনো কারণ নাই, আগে খাতাটা দেখি তারপরে। তো খাতা দেখে মিমি ভীষণই খুশি, মুখে হাসি ফুটেছে। তো তোমরা মিমির মুখ দেখেই বুঝতে পারবে, ঘর থেকে যখন বের হবে মিমির মুখে হাসিটা দেখবে। এখানে মিমির পাপা জিজ্ঞেস করে নিচ্ছে ডান্সের প্রোগ্রাম আছে, তো এখনও প্র্যাকটিস করাচ্ছে না কেন, সেই জন্য একটু জিজ্ঞেস করে নিল। আর মিমির মুখের হাসিটা দেখলে কত সুন্দর। তারপরে দেখো এখানে
ঠিক আছে,
আসছি। মিমি ক্লাস ওয়ানে পড়ে, সেকশন সি। তো ওয়ান বি ক্লাসের ম্যাডাম মিমিকে ডেকে জিজ্ঞেস করলো কত কি নাম্বার পেয়েছিস। আর মিমিকে বলছে যে আমি ভিডিও দেখি, খুব ভালো ভিডিও করে। মিমির সঙ্গে কথা বললো, তারপরে বললো আমার একটা আইডি আছে, সেই আইডিটা একটু ফলো করে দিও। তো টাটা করে আমরা একদম বাইরে চলে এলাম। মিমির বাবা বাইরে একটু দেখলো সুইমিং পুল। তারপরে এখানে আমরা এসেছি সোয়েটার সোয়েটারের জন্য বললো পনেরো তারিখের পরে পাবে। তো আমরা একদম বাইরে চলে এসেছি, দেখো মানে বাইরে যাচ্ছি আর কি। তো এই স্কুটির কাছে চলে এসেছি, এখন আমরা যাব স্কুল থেকে। তো চলো এখন আমরা বাড়ি যাই, রান্না বান্নার দিকে একটু নজর দিতে হবে, কোনো এখনও খাওয়া দাওয়া হয়নি। সকালকার প্লেন চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম। আর মিমির মুখে দেখো হাসি ফুটেছে। তো এখানে বাজারে খুব সুন্দর মাছ পাওয়া যায়। তো এখানে আমরা কিছু রান্না করার জন্য মাছ নিব, তো নেওয়ার জন্য নেমে গেছে মিমির পাপা। এখানে দেখছে অনেক রকমের মাছ আছে, তো এখানে মাছ নিয়ে তারপরে একদম বাড়ি যাব। এখানে আমরা দুশো গ্রাম চিংড়ি মাছ নিলাম একশো টাকায়, আর একটা কাতলা মাছের মাথা তিরিশ টাকায়। তারপরে নেওয়া হয়ে গেছে, এখানে ভরে দিচ্ছে, তারপরে আমরা চলে
খুলে গেল। পাপা লাগিয়ে দিবে, পকেটে ভরো। এই পকেটে কি আছে?
মাছ নেওয়ার পরে একদম আমরা চলে এলাম ফলের দোকানে। ফলের দোকানে একটা শর্ট ভিডিও করে নিলাম, আর এখানে কিছু ফল নিয়ে নিলাম, কলা আর লেবু। তো একদম আমরা এখন আর কোথাও দাঁড়াবো না, একদম বাড়ি যেয়ে কথা হচ্ছে।
এই চলো, এই চলো।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিলাম। তারপরে এখানে মিমির পাপা মিমির পাপাকে খেতে দিলাম ছাতু, মুড়ি, চানাচুর।
এবার বেরোনে খাওয়া তো ছাতু লাগে, ছাতু মুড়ি আমার বাম্পার নাকি?
হবে না
গুড় আছে তো একটু
হুম,
দাদা,
গুড় দাও। বলো। চিনি দিয়েছো নাকি?
না,
বলে বললো এই তবলা হবে না,
গুড় দাও। কেন?
ছাতু, চানাচুর আর মুড়ি।
হুম,
ওইসে এসে কোনো খেলনা জিনিস বানাতে হবে।
না না হবে।
কি বলছিস?
খেলনা জিনিস ডুগডুগি বানানো হবে।
বললে বলতে একশো টাকা।
খেলনা জিনিস কোন ডুগডুগি?
মিমি কি বলছিস? মিমি কি?
কি ডুগডুগি জানো না?
মিমি এটা কি?
হয়েছে ওটা খেলনা জিনিস না, প্লে প্লে যেগুলো খেলনা, ক্রিকেট, ফুটবল, লাফ দড়ি, তাহলে লাফ দড়ি দিয়ে দিতে হবে।
মিমি এটা কি? এটা কি?
তারপরে এখানে আতিফ মিমির জন্য পাস্তা নিয়ে এলো, সে পাস্তা মিমি খাচ্ছে।
আতিফ তুমি কি খেয়েছো?
এটা কি?
আতিফ কোনটা এটা?
এটা কি বলো?
এটা গুড়, এটা মিষ্টি। তুমি কি খেয়েছো বলো?
চিনি দাও একটু।
চা।
চা, পাস্তা?
পাস্তা নাই।
পাস্তা নয়,
আমি ওই জন্য ওই যে মামা এনেছি।
তোমার তোমার জন্য মাম এনেছি তো,
কলা এনেছে তো।
কই?
ওই তো কলা, এই তো
হুম, খাই না আমি।
খাও না। কি খাও?
তুমি যে বললে পাঁচটা কলা খাই।
মাম,
মা,
চিপস মাম, কুরকুরি মাম।
হ্যাঁ,
ঘর নাই, ঘরে কিচ্ছু নাই, দেখো শুধু কলা এনেছি।
তারপরে দেখো এখানে মাছগুলো ঢেলে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো খুব সুন্দর ছিল, এখানে সাইজগুলো ভালো আর টাটকা ছিল। তারপরে একদম পরিষ্কার করে কেটে বেছে নিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাতও হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা চাপিয়েছি। তো চলো রান্না করে নিই, পরে আসছি।
তো এখন দুপুর একটা মতো বাজে, রান্না বান্না সব কমপ্লিট। আর মিমির পাপা ছাদে কি করছে চলো দেখি, তোমাদেরকে দেখাই। আর মিমিকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, আজকে গ্রামের স্কুলে গেছে। আমার রান্না সব হয়ে গেল, তো এখন আমি ছাদের উপরে যাচ্ছি, চলো সাথে থাকো, দেখতে থাকো। আতিফ আছে আর মিমির পাপা আছে। কি করছো তোমরা?
কাজ করছি, কাজ করছি।
কাজ করছো? ওরে বাবা রে, কই দেখি
আমাদের স্টুডিওটা দেখো কেমন হয়েছে।
তুমি সব ছাড়ালা কেন?
হ্যাঁ
তা আমি বললাম যে লেবারে করবো।
হ্যাঁ, আজকে বেকার।
আতিফ যদি ওর আঙ্কেলের সঙ্গে থাকে তাহলে সারা দিন খেলবে, একসঙ্গে কাটাবে।
রান্না তো কদ্দূর?
রান্না হয়ে গেছে।
দোকান যাবো আমি, দোকান যাবো।
দুপুরে খাওয়া দাওয়ার পর যাবা। আমরাও খাওয়া দাওয়া করে মিমি আসবে, তারপর খাওয়া দাওয়া করে নাচে যাবো, নাচের ক্লাস আছে আজকে।
হুম।
তুমি দোকানে চলে যাবা, আমরা নাচে। তো ওরা কাজ করছে, কাজ করুক, আমি নিচে যাই। এখনো গা ধুইনি, গা ধুবো, ফ্রেশ হবো, তারপরে একদম খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার আসছি।
জুই মিমি স্কুল থেকে বাড়ি চলে এলো। তো খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছিলাম, তো চলো এক ঝলকে দেখিয়ে দিই। কাতলা মাছের ঝোল আর বেগুন দিয়ে চিংড়ি, আর এখানে চিংড়ি এমনি ঝাল করা হয়েছিল, তারপরে এখানে মসুরির ডাল। তো এসব ছিল আজকে। আর মিমিকে মিমির দাদিমা একটু দিয়েছিল চিকেন কষা, তো এই আর কি। তো একদম আমরা রেডি হয়ে গেছি না নাচের ক্লাসে যাওয়ার জন্য, একদম আমরা রেডি হয়ে গেছি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ নাচের ক্লাসে চলেও এসেছে। সামনে নাচের পরীক্ষা আছে, সেই জন্য এখানে সব কিছু ভালো করে বুঝিয়ে দিচ্ছে। নাচের ক্লাস শেষ করে আসতে একদম আমাদের সন্ধে হয়ে গেল। তো এসে এখনও শাড়ি পাল্টাইনি, সেই শাড়িটাই পরে আছি। আর মিমিকে কিছু খেতে দিলাম, মিমি খাচ্ছে ঘরে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।